এটি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার মঙ্গলকোটের নতুনহাট, যেখানে সাহিত্যের বাতাসে এখনও ভেসে আছে পল্লী কবি কুমুদ রঞ্জন মল্লিকের স্মৃতি। এই মাটিতে জন্ম নিয়েছে বাংলা প্রাণের কবি, যার কলমে ফুটে উঠেছে গ্রাম বাংলার রূপ, প্রকৃতির প্রেম আর সাধারণ মানুষের জীবন। এই প্রাঙ্গণ শুধু একটি বাড়ি নয়, এ যেন বাংলা কবিতার মন্দির, যেখানে শব্দরা আজও নিঃশব্দে ধ্বনিত হয়। অল্প দূরে বইছে অজয় নদী, আর তার পাশ দিয়ে শান্তভাবে বয়ে চলেছে কুমুদ নদী। এই নদীর নাম যেন কবির নামের সঙ্গে একাকার হয়ে গেছে। এই নদী জল আজও মিশে আছে সেই কবির সুরে, যিনি প্রকৃতিকে ভালোবেসেছেন প্রাণ দিয়ে। মধুকর প্রাঙ্গণ আজও বলেছে, পল্লী কবির স্বপ্ন বেঁচে আছে এই মাটিতে। এই বাড়ি শুধু একটি ঠিকানার নয়, এ এক কবিতার প্রাণ। মধুকর প্রাঙ্গণ আজও বয়ে নিয়ে যায়, নিয়ে চলে শুধু কুমুদ রঞ্জন এর সাহিত্য স্মৃতি। নদীর মতো বয়ে চলেছে, বয়ে যাবে, থামবে না কোনোদিন। অজয় নদীর ধারে দাঁড়িয়ে কবি লিখেছিলেন, বয়ে যায় নদী, বয়ে যায় মন, স্মৃতির পাতায় বাজে সৃষ্টির রণ।